আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে রান্না করব চিকেন আলু কষা। দেখুন, এই যে হচ্ছে চিকেন, এই আলু, এই টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, সাথে আদা রসুনটা দেখালাম না, ওটা তো মাস্ট দিতেই হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি চিকেন রান্নাটা কিভাবে করছি। দেখুন, আমার সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গিয়েছে। টমেটো দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে মাংসটা ভালো করে কষাতে হবে। বেশ সুন্দর করে কষিয়ে নেব, যেন সমস্ত মশলা মাংসের গায়ে লেগে যায়। আপনারা দেখতে থাকুন, আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। মাংসটা কষানো হয়ে গিয়েছে বেশ সুন্দর করে, তো আপনারা দেখতে থাকুন। এবার আমি ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা একটু মুরগির মাংস দিলে খুব ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর বার হয় আর খেতেও দারুণ লাগে। যেহেতু টমেটো দিয়েছি, ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। বেশ সুন্দর করে এইভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন আর আমার আইডিটা ফলো করবেন। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এরকম সুন্দর করে মাংসটা কষাতে হবে। বন্ধুরা, মুরগির মাংসই আলু দিয়ে ঝোল দিয়েছি। দেখুন টকবক করে ফুটছে। দেখুন, আর একটু ঝোল কমাতে হবে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে তো আমার একটা করে গঠনমূলক কমেন্ট করবেন আর আমার আইডিটা ফলো করবেন। বন্ধুরা দেখতে থাকুন, টকবক করে ফুটছে ঝোলটা, আর একটু কমাতে হবে। আমি বাকি অংশটাও আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, আমার মাংসটা চিকেন কষা আর আলু একটু হালকা ঝোল রেখেছি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা, যদি ভালো হয় একটু কমেন্ট করবেন আর আমার আইডিটা একটু ফলো করবেন। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটা চিকেন আর আলু হালকা পাতলা ঝোল, চিকেন আলু পাতলা ঝোল, চিকেন আলু দিয়ে পাতলা ঝোল। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।